আচ্ছা, আমাদের স্কুলে খাতা দেখাচ্ছে, আমাদের সেকেন্ড ইউনিট টেস্ট কমপ্লিট, সবার স্কুলে এখন খাতা দেখাচ্ছে। তো খাতা দেখতে গিয়ে আমরা কি করব, কি আমাদের করা উচিত, কোন জিনিসটা আমাদেরকে বাকিদের থেকে আলাদা করবে? আমরা একটা ডায়েরি বানাবো, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা সাবজেক্টের যখনই খাতা দেখাবে, যে নম্বরগুলো আমার কাটলো সেই নম্বরগুলোর প্রশ্নটা আমরা খাতায় লিখে নিয়ে আসবো। দেখা গেল ইতিহাসে তুই 50-এ 30 পেয়েছিস, 20 নম্বর পেলি না কিসে, কোন প্রশ্নগুলোতে, সেগুলো লিখে নিয়ে আসতে হবে। ভূগোলেও তাই, ইংলিশেও তাই, অঙ্কেও তাই, বিজ্ঞানেও তাই, সব সাবজেক্টে যদি নিজেদেরকে আলাদা করতে হয়। এটা কেন করব? আমরা বাড়িতে নিজেদেরকে একবার দেখব, যাচাই করব যে কোন জিনিসটা আমরা পারছি না। হ্যাঁ, আমি ঠিক লিখেছি, ম্যাম আমারটা কেটে দিয়েছে, আমি সেটাও লিখে নিয়ে আসবো। আমি এই প্রশ্নটা ঠিক লিখেছি আর ম্যাম আমারটা কেটে দিয়েছে। পুরো নোট থাকবে আমাদের কাছে যে আমাদের, কারণ তুই আজকে খাতা দেখলি, আজকে মনে থাকবে, 7 দিন পরে তুই ভুলে যাবি তোর কি কি সমস্যা ছিল। গৌতম বুদ্ধের কথা, সমস্যা আছে সমাধানের পথও রয়েছে। তাহলে সমস্যাটা কোথায়? আমি কেন 50-এ 50 পাচ্ছি না, কেন 50-এ 45 পাচ্ছি না, কেন 30 পাচ্ছি, কোন জিনিসগুলো কাটলো আমার, সেই জিনিসগুলো আমি ডায়েরিতে সুন্দর করে নোট করব এবং বাড়িতে এসে সেটাকে অনুধাবন করব যে কোন জায়গার জন্য কাটলো, তার জন্য কে দায়ী, আমি নিজে দায়ী নাকি আমার সেই টিচারটা দায়ী। আমি যদি নিজে দায়ী হই তাহলে সেই জিনিসটা শুধরাবো, আর যদি টিচার দায়ী হয় টিচারকে বলবো যে আপনি স্যার এই জিনিসগুলো আমাকে বোঝাননি বা করাননি, তখন টিচার নিজেকে শুধরাবে যে না, এই জিনিসগুলো তাদেরকে করানো উচিত ছিল, Next Time যাতে এই ভুলটা না হয়। বোঝা গেল? আমরা নিজেরা নিজেদের শিক্ষক, নিজেদেরকে এভাবে যাচাই করবো। আমাদেরকে ভালো রেজাল্ট করতে হবে, লাইফে কিছু করতে হবে, বাকিদের থেকে নিজেদেরকে আলাদা হতে হবে। বাকিদের থেকে নিজেদেরকে আলাদা না করলে বর্তমান কম্পিটিশন জগতে টিকে থাকা ভীষণ টাফ, যেটাকে বলে। কারণ এখন সবাই ভালো, ভালোদের মধ্যে নিজেকে ভালো করতে হবে। তো আশা করি এই জিনিসটা সবাই করবে। সবাই করবে তো? তো আজকে থেকে খাতা দেখাবে, বা যে কটা খাতা দেখিয়ে দিয়েছে সেই খাতাগুলোতে আমরা, আমাদের যদি মনে থাকে, আমরা ডায়েরিতে প্রত্যেকটা পেজে একটা করে সাবজেক্ট লিখে রাখবো। প্রত্যেকটা পেজ লাগবে না, 7টা সাবজেক্ট, 7টা পেজে 7টা সাবজেক্টের উপরে হেডিং দিয়ে প্রত্যেকটা সাবজেক্টের সেই পেজে আমরা সেই সাবজেক্ট রিলেটেড সমস্যাটা কেন কাটলো, কিসে কাটলো, কি পারিনি সেটা আমরা লিখে রাখবো। এবং সেটা এসে তোমরা আমাকে দেখাবে, যেহেতু তোমরা আমার কাছে পড়ো, আর অনলাইনে যারা দেখবে তোমরা তোমাদের টিচারকে দেখাবে। এই জিনিসগুলো করতে হবে, করলে আমাদের পরীক্ষায় খুব ভালো রেজাল্ট হবে আগামী দিনে, আগামী ইউনিট টেস্টগুলোতে। এবং যেটা আমাকে উৎসাহিত করবে, কি উৎসাহিত করবে ভবিষ্যতে লাইফে কিছু করার জন্য। কারণ যখন ভালো হব তখন নিজেকে আরো ভালো করার ইচ্ছা ভেতরে অটোমেটিক তৈরি হবে, আর যখন নিজে খারাপ হব নিজেকে আরো খারাপ করার ইচ্ছা গ্রো করবে। এবার তোমার হাতে, তুমি খারাপ হবে না ভালো হবে।